ইরান ইসরায়েল চলছে ভয়াবহ যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ক্ষমা চাইলেন বেনিয়ামিন নেতানিয়াহু। আরো জানিয়ে দিব ইসরায়েলি গণমাধ্যমের স্বীকারোক্তি, হামাস তাদের ক্ষমতা পুনর্জীবিত করেছে। হুতি নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে ভয়াবহ হামলা যুক্তরাষ্ট্রের। গাজা জুড়ে জাতিসংঘ পরিচালিত স্কুলের 70% ধ্বংস বা ক্ষতিগ্রস্ত। এবার পিলখানায় 57 সেনা কর্মকর্তা হত্যার বদলা চান আব্দুল্লাহিল আমান আজমি। যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ সামরিক মহড়া দক্ষিণ কোরিয়া কড়া হুঁশিয়ারি দিলেন কিম জং উন। ইসরায়েলের বিক্ষোভ কি নেতানিয়াহুর পতন ডেকে আনবে, সূত্র পার্স টুডে। এবং সর্বশেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্র ইসরায়েলকে করা হুঁশিয়ারি, মহাবিপদে নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ক্ষমা চাইলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল গাজার টানেল থেকে 6 জন জিম্মি ইসরায়েলি লাশ উদ্ধার করা হয়েছে। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের কাছ থেকে তাদের জীবিত উদ্ধার করতে না পারায় ব্যর্থতার দায় স্বীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এজন্য তিনি ক্ষমা চেয়েছেন, খবর বিবিসির। তবে হামাস সতর্ক করে যে যুদ্ধবিরতি চুক্তি না হলে জিম্মিদের এমন দশা আরো হতে পারে। এদিকে যুদ্ধবিরতি চুক্তি জিম্মিদের জীবিত ফেরত আনার দাবিতে ইসরায়েলের বিক্ষোভে নেমেছে 7 লক্ষ জনতা। তবে বিশিষ্ট জিম্মিদের সামরিক শক্তি প্রয়োগের মাধ্যমেই উদ্ধার করতে চান নেতানিয়াহু। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, গতকালের বিক্ষোভে সহিংসতা প্রকাশ করে দেশটির প্রধান ট্রেড ইউনিট হিস্টাড্রোন ধর্মঘট পালন করেছেন। এক সিনিয়র মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, হামাস ও ইসরায়েলের কাছে নতুন প্রস্তাব দেওয়া হয়েছে। গতকাল ইসরায়েলের শহরগুলোতে বিক্ষোভকারীদের বেশিরভাগই ইসরায়েলি পতাকা নিয়ে শান্তিপূর্ণভাবে মিছিল করছিল। তবে তেল আবিবে বিক্ষোভরত জনতা পুলিশের ব্যারিকেড ভেঙে একটি প্রধান সড়ক অবরোধ করেছে। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ তার উপর জলকামান ব্যবহার করে এবং বিক্ষোভকারীদের মধ্য থেকে 29 জনকে আটক করা হয়েছে। এদিকে ইসরায়েলি গণমাধ্যমের দাবি, 5 লক্ষ মানুষ জেরুজালেম, তেল আবিব অন্যান্য শহরে বিক্ষোভ চলমান রয়েছে। তাদের একই দাবি, বর্তমান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমতা থেকে বহিষ্কার করানো। গাজায় বন্দী 101 জন ইসরায়েলি মুক্ত করে আনতে যেন আরো বেশি তৎপর হন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তা না হলে পদত্যাগে তাকে যেতে হবে। রবিবার জেরুজালেম বিক্ষোভকারী রাস্তা অবরোধ করে এবং প্রধানমন্ত্রীর বাসভবনের বাইরে বিক্ষোভ করে। ড্রোন ফুটেজে দেখা গেছে তেল আবিবের প্রধান মহাসড়ক বিক্ষোভকারীদের দখলে। সূত্র পার্স টুডে।
এবার ইসরায়েলি গণমাধ্যমের স্বীকারোক্তি, হামাস তাদের ক্ষমতা পুনর্জীবিত করেছে। ইহুদিবাদী ইসরায়েল মিডিয়া ঘোষণা করেছে যে গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক ভিত্তিক হামলা সত্ত্বেও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এই উপত্যকা উত্তরে তাদের সামরিক সক্ষমতা পুনরুজ্জীবিত করেছে। পার্স টুডে জানিয়েছে, ইহুদিবাদী শাসক গোষ্ঠীর চ্যানেল 13 ইসরায়েল একটি নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে লিখেছে, গাজা উপত্যকায় সমস্ত হামলা সত্ত্বেও হামাস আন্দোলন গাজা উপত্যকার উত্তরে তার প্রতিরোধ শক্তভাবে গড়ে তুলেছে এবং 3000 নতুন সৈন্যকে আকৃষ্ট করেছে। ইসরায়েলি সংবাদপত্র আরবির একটি প্রতিবেদন প্রতিরোধ শক্তিকে ধ্বংস করার জন্য ইসরায়েলি শাসকদের পরিকল্পনার ব্যর্থতার কথা স্বীকার করে লিখেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে যুক্ত মারাত্মক পরাজয় বরণ করেছে। এদিকে গাজা উপত্যকার বিরুদ্ধে প্রায় 11 মাস যুদ্ধের পর ওই উপত্যকার বিভিন্ন এলাকা দখলদার সরকারের সৈন্য প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে ভয়াবহ সংঘর্ষ চলমান রয়েছে। হামাস আন্দোলনকে ধ্বংস করা এবং ইহুদিবাদী বন্দীদের মুক্ত করা এই দুটি ঘোষিত লক্ষ্য নিয়ে যে যুদ্ধ ইসরায়েল শাসক গোষ্ঠী গত 7 অক্টোবর শুরু করেছিল তা এখনো সেই লক্ষ্য অর্জন করতে পারেনি। এই বিষয়ে ইহুদিবাদী মিডিয়া গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধের অগ্রগতি ইহুদিবাদী সৈন্যদের হতাহতের কথা উল্লেখ করে স্বীকার করেছেন এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত 11 মাসের যুদ্ধে জয়লাভ করা এবং হামাসকে ধ্বংস করার এ বিষয়ে তাদের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তারা বরাবরই ব্যর্থ হয়েছে এবং হামাসের জয় হয়েছে বলে ঘোষণা করেছে। সূত্র পার্স টুডে। এবার হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে ভয়াবহ যুক্তরাষ্ট্রের হামলা। হুতি নিয়ন্ত্রিত দুটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্রে হামলা চালানো হয়েছে যুক্তরাষ্ট্রের। গতকাল মঙ্গলবার সামাজিক মাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছেন সেন্ট্রাল কমান্ড সেন্ট্রকম। ভূমধ্যসাগরের দুটি জ্বালানি নির্বাহী জাহাজ ধ্বংস জবাবে চালানো হয় এমন হামলা, এমনটাই বলা হয়েছে বিবৃতিতে। এর আগে গত 21শে আগস্ট লোহিত সাগর হুতিদের ছোড়া ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলার শিকার হয় দুটি জাহাজ। সৌদি মালিকানাধীন এমভি আমজাদ বহন করেছিল 20 লাখ ব্যারেল জ্বালানি তেল, অন্যটি ছিল পানামার পতাকাবাহী ব্লু লেগুন। ধার্য পদার্থ থাকার কারণে সাথে সাথে আগুন ধরে যায় নৌযানগুলোতে। ব্যাপকভাবে দূষিত হচ্ছে সাগরের ওই অঞ্চলে পানি, তবে এতে হয়নি কোনো হতাহতের ঘটনা। সূত্র পার্স টুডে। গাজা জুড়ে জাতিসংঘ পরিচালিত স্কুলের 70% ধ্বংস বা ক্ষতিগ্রস্ত। ফিলিস্তিন ভিত্তিক উদ্বাস্তু বিষয়ক জাতিসংঘ সংস্থা আনরোয়ার প্রধান ফিলিপে নাজারিনি বলেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকা জুড়ে ইহুদিবাদী ইসরায়েল বর্বর আগ্রাসন গণহত্যামূলক যুদ্ধ শুরু হওয়ার পর এ পর্যন্ত জাতিসংঘ পরিচালিত স্কুলের 70% ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। আনরোয়ার কমিশন জেনারেল গতকাল সামাজিক মাধ্যম এক্স পেজে এক দেওয়া পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন যে স্কুলগুলো এখনো দাঁড়িয়ে আছে সেগুলো উদ্বাস্তু পরিবারগুলোর আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। তিনি বলেছেন, এসব স্কুলে লেখাপড়ার কাজে ব্যবহার করা যাবে না। যুদ্ধবিরতি না হলে শিশু শ্রম, সশস্ত্র সংগঠন নিয়োগ এমনকি শোষণের শিকার হতে পারে। এদিকে ফিলিপে নাজরানি আরো বলেছেন, শিশুরা যত বেশি সময় স্কুলে বাইরে থাকবে তত বেশি একটি প্রজন্ম হারিয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হবে। জাতিসংঘের এই কর্মকর্তা বলেছেন, এই অঞ্চলে জুড়ে আনরোয়ার পরিচালিত স্কুলগুলোতে শিশুরা তাদের নতুন স্কুলে শিক্ষাক্রম শুরু করেছে, কিন্তু গাজায় সেটি শুরু করা সম্ভব হয়নি। আনরোয়ার প্রধান বলেন, ইসরায়েলের বর্বর আগ্রাসনের মধ্যে গাজা উপত্যকায় 6 লাখ শিশু গভীরভাবে আঘাতপ্রাপ্ত এবং ধ্বংসস্তূপের ভেতরে বসবাস করছেন। সূত্র পার্স টুডে SIB GAR। বাংলাদেশের প্রেক্ষাপট, পিলখানায় 57 সেনা কর্মকর্তা হত্যার বদলা চান আব্দুল্লাহিল আমান আজমি। দীর্ঘ 8 বছর পর আয়না ঘর থেকে মুক্তির পর সংবাদ সম্মেলন ডেকে পিলখানা 57 সেনা কর্মকর্তা হত্যার বদলা চান আব্দুল্লাহিল আমান আজমি। ঢাকার পিলখানা তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআর এর বর্তমান বিজিবি সদর দপ্তরে বিদ্রোহে 57 জন সেনা কর্মকর্তা হত্যাকাণ্ডের ঘটনা বদলা চেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল্লাহিল আমান আজমি। গতকাল 11টায় জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়াম আয়োজিত সংবাদ সম্মেলনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে তিনি এই আহ্বান জানান। বিনা অপরাধে দীর্ঘ 8 বছর আয়নাঘর নামে একটি পরিচিত অন্ধকার প্রকোষ্ঠে বন্দী ছিলেন আব্দুল্লাহিল আমান আজমি। সম্প্রতি ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পরদিন তিনি মুক্তি পান। 6 আগস্ট দিবাগত রাতে তাকে রাজধানীর বাইরে টাঙ্গাইলে এলেঞ্জা ছেড়ে দেওয়া হয়। সংবাদ সম্মেলনে দীর্ঘ 8 বছরের গুম জীবনে নানান বিষয়ে কথা বলার পাশাপাশি পিলখানা হত্যাকাণ্ড সম্পর্কে মুখ খুলেছেন তিনি। আব্দুল্লাহিল আমান আজমি বলেছেন, কোরআনে আছে খুনের বদলে খুন। আমি তদন্ত করে বিচারের আহ্বান জানাই। বিগত সরকারের আমলে যারা তদন্ত করেছে তারা যদি দায়সারা ভাবে করে। তিনি বলেছেন, দেশের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। নতুন সরকার এই প্রতিষ্ঠানগুলোর ঢেলে সাজাবে বলে আমি বিশ্বাস করি। 2016 সালে 12টার দিকে মগবাজার থেকে সাদা পোশাকে আইন শৃঙ্খলা বাহিনী পরিচয় দিয়ে আব্দুল্লাহিল আমান আজমিকে আটক করা হয়। দীর্ঘ 8 বছর তাকে বন্দী করে রাখা হয়। পরবর্তী গণ অভ্যুত্থানের পরবর্তীতেই শেখ হাসিনা সরকারের পতনের পরদিন তাকে ছেড়ে দেওয়া হয়। সূত্র পার্স টুডে। এবার যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ সামরিক মহড়া দক্ষিণ কোরিয়ার, কড়া হুঁশিয়ারি উত্তর কোরিয়ার। প্রতিবেশী উত্তর কোরিয়ার সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ সামরিক মহড়া করল দক্ষিণ কোরিয়া। গতকাল থেকে দক্ষিণ কোরিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলীয় বন্দর শহর পোহাতে এ শুরু হয় এই মহড়া। খবর কোরিয়া টাইমসের। এদিকে কড়া হুঁশিয়ারি দিয়েছে উত্তর কোরিয়া। কড়া হুঁশিয়ারি দেওয়ার প্রেক্ষাপটে বলেছেন, পরমাণু অস্ত্র বোম মেরে দক্ষিণ কোরিয়াকে চিরতরে শেষ করে দেওয়া হবে যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ মহড়া চালায়। এছাড়া সক্ষমতা যাচাই করা হয় জল, স্থল, আকাশ পথে। দুই মিত্র শক্তি সিউল ওয়াশিংটনের মধ্যে যুদ্ধ সক্ষমতা বাড়ানোই মহড়াটির উদ্দেশ্য। আগামী শনিবার পর্যন্ত চলবে বিশেষ এই মহড়া। ইসরায়েলের মধ্য থেকে 7 লক্ষ লোকের বিক্ষোভই ইসরায়েলের পতন ডেকে আনবে বলল মুসলিম বিশ্ব। এবার ইসরায়েলদের বিক্ষোভই ইসরায়েলদের পতন ডেকে আনবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন মুসলিম বিশ্ব। ফিলিস্তিন গাজা উপত্যকা থেকে গত শনিবার 6 জিম্মির মরদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে নতুন করে বিক্ষোভ শুরু হয়েছে। ডাকা হয় দেশ জুড়ে ধর্মঘট। প্রায় 11 মাস আগে গাজা যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ শুরুর পর ইসরায়েল এত বড় ব্যাপক বিক্ষোভ কখনো শুরু হয়নি। দক্ষিণ গাজায় লাফা এলাকায় একটি সুড়ঙ্গ থেকে 6 জিম্মি মরদেহ উদ্ধার করেছে ইসরায়েল সেনারা। তাদের মধ্যে একজন যুক্তরাষ্ট্রের দ্বৈত নাগরিক ছিলেন। শুরু হয়েছে ইসরায়েলের মধ্যে বিক্ষোভ। কার্মেল গ্যান্ট, এডেন হার্টসো, গোবাগ পলিন এবং আলেকজান্দার লোবানভ এবং ডেনিয়া আলমগ সারুশি। 6 জিম্মির মরদেহ উদ্ধারের পর সাধারণ ইসরায়েলের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ইসরায়েল সেনাদের মধ্যে দুই বিভক্ত হয়েছে। ইসরায়েল জুড়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়, মরদেহ উদ্ধারের কিছু সময় আগেই তাদের হত্যা করা হয়েছে। এই ঘটনার পিছনে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসকে দায়ী করেছেন। তিনি বলেছেন, যারা জিম্মিদের হত্যা করেছে তারা চুক্তি চায় না। এদিকে ইসরায়েলের সাধারণ জনগণের বুঝতে আর বাকি নেই, তারা এক দফা এক দাবিতে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছে। শুরু হয়েছে বাদ প্রতিবাদ। মূলত যুদ্ধবিরতি চুক্তি করতে ব্যর্থ হওয়ার পিছনে বর্তমান সরকার দায়ী রয়েছে, সেটি হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। সূত্র পার্স টুডে। এবার যুক্তরাষ্ট্রকে চার দেশের হুঁশিয়ারি, মহাবিপদে নেতানিয়াহু বাইডেন। এদিকে চলছে গাজা যুদ্ধ। পদত্যাগ করেছেন ইসরায়েলের পদাতিক বাহিনীর কমান্ডার, কপাল পড়েছে নেতানিয়াহুর। ইহুদিবাদী ইসরায়েলের পদাতিক বাহিনী commander major general Tamim Yadai পদত্যাগ করেছেন। সম্প্রতি ইসরায়েল বাহিনীর মধ্যে মতপার্থক্যের মতভেদ দুই ভাগে বিভক্ত হয়ে এক দলের সেনা কমান্ডার পদত্যাগ করেছেন এবং ঘুরে দাঁড়িয়েছে। ইহুদিবাদী সেনাদের এসব পদত্যাগের ঘটনা ধারণা করা হচ্ছে দখলদার এ বাহিনী প্রাতিষ্ঠানিকভাবে নানা সংকটের মধ্য দিয়ে দিন পার করছেন। জেরুজালেম তামিম ইয়াদাহের পদত্যাগ সম্পর্কে ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল এক বিবৃতিতে ব্যক্তিগত কারণে তিনি পদত্যাগ করেছেন। এদিকে হামাস এবং ইরান যুদ্ধের মধ্যে তারা লাগাতার হামলা চালিয়ে যাওয়ায় ইসরায়েলের কয়েকটি সেনাঘাঁটি ধ্বংস হয়ে গেছে। তাদের যুদ্ধ করার মতো মানসিক শক্তি হারিয়ে ফেলেছে বলেই একজন কমান্ডার যুদ্ধ থেকে পদত্যাগ করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, ইহুদিবাদী বাহিনীর chief of staff lieutenant general Herzi Halevi এবং যুদ্ধমন্ত্রী ইয়োভ গ্যালান্ট জেনারেল ইয়াদায়ের পদত্যাগপত্র জমা দিয়েছেন। ধারণা করছে আগামী কয়েক সপ্তাহের মধ্যে জেনারেল ইয়াদাই আনুষ্ঠানিকভাবে বিদায় নেবেন এবং তার আগে এ পদে দায়িত্ব পালনের জন্য অন্য কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সূত্র পার্স টুডে, SIB।